উদ্দীপনায় ডাকে এবং জেলার আইএনটিটিইউসির সভাপতির যে সংগঠনের জোর আজকে এখানে আপনারা দেখিয়েছেন যে এই মহা মিছিল হয়েছে। অনেকেই আছেন এখানে, সকলের নাম নিচ্ছি না, আপনারা সকলকে আমার থেকে ভালো চেনেন, কিন্তু না বললেই নয়, পশ্চিমবঙ্গে তৃণমূল স্থাপনের এবং বিশেষ করে উত্তর 24 পরগনাতে তৃণমূলের জনক সেই অভিভাবক বালুদা মঞ্চে আছেন, তাকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। ঋতব্রত আছেন এবং অন্য অন্য সমস্ত এমএলএ বিধায়ক সবাই আছেন। আমি শক্তিদা, আমি সকলের নাম নিচ্ছি না, শুধু একটাই কথা বলছি, আজকের মিছিলের জন্য আমরা আসছিলাম যখন, তখন অনেক গাড়ি আটকে ছিল, যদিও অ্যাম্বুলেন্স ইত্যাদি আমরা সবসময় ছেড়ে দিয়েছি, কিন্তু তাদের অসুবিধের কথা স্মরণ করে আমি শুধু একটা কথা মনে করাবো সাধারণ মানুষকে, যে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে এই রাজ্যে বন্ধ বন্ধ হয়ে গেছে, এই রাজ্যে স্ট্রাইক বন্ধ হয়ে গেছে, এই রাজ্যে কর্মবিরতি বন্ধ হয়ে গেছে। কয়েকদিন আগে বাস ধর্মঘটের একটা ডাক দেওয়া হয়েছিল, সরকার নিজের থেকে এগিয়ে গিয়ে আলোচনার মাধ্যমে সেই বাস ধর্মঘট যাতে না হয়, সাধারণ মানুষের অসুবিধে যাতে না হয় সেই দিকে নজর দিয়েছেন। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, জনসাধারণের জন্যে তাদের সুযোগ সুবিধে এটাই অগ্রাধিকার, সেটা সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দেখেন। আমি আমার এখানে বক্তব্য দীর্ঘায়িত করার জায়গা নেই, শুধু আমি একটা কথা বলবো যে এখন সময় এসে গেছে, সামনের বছর এই সময় নতুন সরকার ঘোষিত হয়ে যাবে। 2026-এর মে মাসে নতুন সরকার, চতুর্থ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ঘোষিত হয়ে যাবে। তার লড়াই শুরু হয়ে গেছে। তার জন্যে আমাদের সকলকে মানুষের পাশে আরো বেশি বেশি করে যেতে হবে দিদির উন্নয়ন বার্তা নিয়ে। এই আইএনটিটিইউসি তারাও কিন্তু এই দিদির উন্নয়নের একটা দিক, একটা বাহক, একটা ধারক। তাই চলুন আমরা যারা সৈনিক, তারা যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা মানুষের মনের গোড়ায়, মনের দুয়ারে আমরা পৌঁছে দিতে পারি, সেই ব্রত নিয়ে সামনের দিনে আমাদের লড়াই চলছে, চলবে। ধন্যবাদ, ভালো থাকবেন, জয় বাংলা।
কংগ্রেসের রাজ্যের সহসভাপতি শ্রী জয়প্রকাশ মজুমদার, রফিকার রহমান আমাদের এমএলএ তিনি আছেন, রহিমাদি তিনি ছিলেন, তিনি বেরিয়ে গিয়েছেন। আমাদের বহু বিশিষ্ট নেতৃত্ব তারা মঞ্চে রয়েছেন এবং সর্বোপরি আজকের এই যে এত বড় মিছিল যা বারাসাতে সংগঠিত হলো এবং বারাসাত সাংগঠনিক জেলায় সংগঠিত শিল্প প্রায় নেই, তা সত্ত্বেও বারাসাতে 12 মাসে 13 পার্বণ কর্মসূচি তাপসদার নেতৃত্বে লেগেই থাকে। যে কারণে আমি বারাসাত সাংগঠনিক জেলাকে আমাদের রাজ্যের অন্যতম শক্তিশালী জেলা, যদিও সেখানে সংগঠিত শিল্প নেই, শুধুমাত্র অসংগঠিত শিল্প, যদিও এখন কেন্দ্রীয় সরকারের নীতির ফলে অসংগঠিত শ্রমিকই গোটা দেশে 100 জনের মধ্যে 93 জন, 7 জন মাত্র সংগঠিত শ্রমিক। এবং কেন্দ্রীয় সরকার আজকে মিছিলের অন্যতম এজেন্ডা, এটা বক্তৃতা করার জায়গা নয়, কিন্তু দুটো কথা না বললেই নয়, যে আমাদের দেশের 52 সালে প্রথম লোকসভার ভোট হওয়ার পর থেকে 2014 অবধি ধীরে ধীরে ধাপে ধাপে দেশের শ্রমজীবী মানুষের জন্য শ্রম স্বার্থবাহী যে শ্রম আইনগুলো তৈরি হয়েছিল, বিজেপি 2020 সালে সংখ্যার জোরে পার্লামেন্টকে অগ্রাহ্য করে 29টা শ্রম আইনকে কলমের এক খোঁচায় বাতিল করে দিয়ে 4টে সর্বনাশা শ্রম কোড আইনে পরিণত করে। আমি তার ব্যাখ্যায় যাব না, কিন্তু মূল দুটো কথা, এই শ্রম কোডে বলা হলো যে 8 ঘন্টা কাজের পরিবর্তে আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে কাজের অধিকার, 8 ঘন্টা কাজের অধিকার, যে 8 ঘন্টার পরিবর্তে 12 ঘন্টা পর্যন্ত কাজ করানো যেতে পারে, তার জন্যে ওভারটাইমের প্রয়োজন হবে না। 12 ঘন্টার অতিরিক্ত কাজ করলে ওভারটাইম। আর 300-র বেশি কর্মচারী নেই এমন সংস্থায় শ্রমিক আর রাজ্যের শ্রম দপ্তর, কেন্দ্রের শ্রম দপ্তর কোথাও যেতে পারবেন না, যা হবে মালিকের সঙ্গে বসে আলোচনা করতে হবে। এই শ্রম কোড পার্লামেন্টে আইন হওয়া মাত্র মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম তার তীব্র বিরোধিতা করে বলেছিলেন যে আমরা বাংলায় এই শ্রম কোড চালু করতে দেবো না। এবং শ্রম যেহেতু, লেবার যেহেতু আমাদের দেশের সংবিধান অনুযায়ী এটা রাজ্য তালিকাতেও নেই, কেন্দ্র তালিকাতেও নেই, যুগ্ম তালিকায় রয়েছে, তাই সমস্ত রাজ্য সরকার রাজি না হলে এই শ্রম আইন গোটা দেশে চালু করা যাচ্ছে না। এবং চীনের প্রাচীরের মতো বাধা হয়ে দাঁড়িয়ে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে জন্য আজও কেন্দ্রীয় সরকার শ্রম কোড চালু করতে পারেননি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের শ্রমমন্ত্রী, কেন্দ্রীয় শ্রমমন্ত্রী যে শ্রম সম্মেলন ডেকেছিলেন তিরুপতিতে, তাতে রাজ্যের শ্রমমন্ত্রী জানিয়ে দিয়েছেন যে তৃণমূলের সরকার যতক্ষণ বাংলায় থাকবে এই শ্রম কোড বাংলার মাটিতে আমরা চালু করতে দেবো না। 8 ঘন্টা কাজের অধিকার কেড়ে নেওয়া যাবে না। অন্যান্য শ্রমিক বিরোধী যে নীতি, সেই নীতিগুলো বাংলার মাটিতে আইন করা যাবে না। একদিকে এই মৌলিক বিরোধিতা তিনি যেমন করেছেন, অন্যদিকে দাঁড়িয়ে যেহেতু গোটা দেশ জুড়ে সংগঠিত শ্রমিক কমে যাচ্ছেন, অসংগঠিত শ্রমিক বেড়ে যাচ্ছেন। সংগঠিত শ্রমিক তাদের কিছু সুযোগ সুবিধা থাকে, রিটায়ারমেন্টের পর তাদের প্রভিডেন্ট ফান্ড রয়েছে, তাদের অনেকের গ্র্যাচুইটি রয়েছে, ইএসআই এর সুবিধা রয়েছে। কিন্তু সংগঠিত শ্রমিকের মতো অসংগঠিত শ্রমিক, যিনি ঠেলা চালাচ্ছেন, যিনি রিক্সা চালাচ্ছেন, যিনি অটো চালাচ্ছেন, যিনি টোটো চালাচ্ছেন, যিনি রাজমিস্ত্রির কাজ করেন, যিনি জোগাড়ের কাজ করেন, যিনি মাছ ধরেন, যিনি বিড়ি বাঁধেন, এদের হচ্ছে কোনো রিটায়ারমেন্টেরও এজ নেই, কোনো প্রভিডেন্ট ফান্ডও নেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই অসংগঠিত শ্রমিকদের জন্য যে কাজ করেছেন তা গোটা দেশের দৃষ্টান্ত। 2000 সালে আমাদের রাজ্য সহ বেশ কিছু রাজ্যে এই অসংগঠিত শ্রমিকদের জন্য একটা স্কিম চালু হয়েছিল বামফ্রন্ট সরকার। সেই সময় সামাজিক সুরক্ষা যোজনা এসএসওয়াই বলে একটা স্কিম চালু করে। স্কিমে ছিল যে একজন ঠেলা চালক ধরুন যদি মাসে 30 টাকা ব্যাংকে জমা করেন, তাহলে সরকার আরো 25 টাকা জমা দেবে। এই 55 টাকা 60 বছর পর্যন্ত যে টাকা জমা হবে তার 60 বছর হলে প্রভিডেন্ট ফান্ড বাবদ তাকে এই টাকা দেয়া হবে। 2000 থেকে 2011 সালে মাত্র, নিলয় একটু পড়াশুনো করতে হবে, এটাই হাততালি দিচ্ছ গোটাটা জানো না, তো পড়াশোনা করা ছাড়া ট্রেড ইউনিয়ন করা যাবে না। বহুবার এটা আমি বলেছি, কিছুই যে শোননি আমার প্রমাণ হচ্ছে। এই 11 বছরে মাত্র 9 কোটি 25 লক্ষ টাকা এই স্কিমে খরচ হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় স্কিমের পর্যালোচনা করে রাজ্যের শ্রমমন্ত্রীকে বললেন যে এই স্কিম কোনোভাবেই চলতে পারে না, কেননা কোনো রিক্সা চালক তিনি হয়তো ব্যাংকে খাতা করেছেন, তিনি 6 মাস যদি টাকা দিতে না পারেন তাহলে তার খাতা বাতিল হয়ে যাবে। তিনি শ্রমমন্ত্রীকে বললেন এই স্কিমটা পাল্টে দিয়ে এসএসওয়াই এর বদলে করতে হবে বিএমএসএসওয়াই, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, এবং একটা টাকাও কাউকে দিতে হবে না, সব টাকা রাজ্যের সরকার দেবে, শুধু নাম লেখাতে হবে। নাম লেখানো থাকলে 60 বছর বয়স হলে আপনার প্রভিডেন্ট ফান্ড না থাকতে পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, আপনার অ্যাকাউন্টে 2,72,000 টাকা পৌঁছে যাবে। এবার এই স্কিমে 11 বছরে 2000 থেকে 2011 9 কোটি 25 লক্ষ টাকা খরচ হয়েছিল। সেই স্কিমে গত এই যে পরিবর্তন, এই যে বিএমএসএসওয়াই হলো এই স্কিম, এই মিটিং যখন হচ্ছে আমাদের রাজ্যের মাথায় রাখবেন 1 কোটি 79 লক্ষ, এটা 31শে এপ্রিলের হিসেব। মে মাসের 1 তারিখ আমরা সমাবেশ করেছিলাম যখন, তার আগে আমরা হিসেব নিয়েছিলাম, এই 30শে এপ্রিলের হিসেব, 30শে এপ্রিল 2025 পর্যন্ত হিসেব যে 1 কোটি 79 লক্ষ অসংগঠিত শ্রমিক এই স্কিমে নাম লিখিয়েছেন। 35,95,000 মানে 36 লক্ষ শ্রমিক টাকা পেয়ে গিয়েছেন। কত টাকা? 2700 কোটি টাকা।
11 বছরে 9 কোটি 25 লক্ষ টাকা এই স্কিমে খরচ হয়েছিল, আর এই স্কিমে এই সময়কালে খরচ হয়েছে 2700 কোটি টাকা। গোটা দেশে অসংগঠিত শ্রমিকদের জন্য এরকম কোনো স্কিম নেই। এই স্কিমের ওপর আমাদের রাজ্যের ইতিমধ্যে 1 কোটি 79 লক্ষ অসংগঠিত শ্রমিক এই স্কিমে নাম লিখিয়েছেন। রাজ্যে আনুমানিক 2 কোটি 10 লক্ষ অসংগঠিত শ্রমিক আছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ হচ্ছে যে বছরের মধ্যেই যাতে সমস্ত অসংগঠিত শ্রমিক তারা এই স্কিমে নাম লেখাতে পারেন। আইএনটিটিইউসি বারাসাত এটা একটা গোটা জেলা, উত্তর 24 পরগনা জেলা, কিন্তু বারাসাতের অংশে তাপসদার নেতৃত্বে এই অসংগঠিত শ্রমিকদের নাম লেখানোর কাজ খুবই ভালোভাবে হয়েছে। আমি তাপসদাকে সেজন্য আরো একবার ধন্যবাদ অভিনন্দন জানাই। এবং যে লড়াই, যে কথা জয়প্রকাশ দা বলছিলেন যে সামনের বছর এই সময় চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়ে ফেলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার মুখ্যমন্ত্রী করার লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এই লড়াইয়ে শ্রমজীবী মানুষ বারাসাত সাংগঠনিক জেলার তারা বাড়তি ভূমিকা পালন করবেন এই বিশ্বাস রেখে আপনাদের ধন্যবাদ অভিনন্দন জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। আইএনটিটিইউসি জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।